বাচ্চা হবে।
গরুর তলার গঠনটা যে এখন তো তলা খেলতেছে, মানে রেডি হয় নাই, অনেক তলা আসবে।
আচ্ছা, আরো তো তলা আসবে। তাহলে কত? 450, 50 লিটার দুধ।
450, শীতের দিন সস্তা দাম।
আচ্ছা, দুধ বেশি দাম কম।
হ্যাঁ,
কাস্টমার তো ভরপুর কাস্টমার দেখতেছি খামারে।
আসলে মানে কুয়াশার কারণে, তাছাড়া কাস্টমার আছে, ভালো কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক কাস্টমার।
হ্যাঁ,
তো এরকম যারাই কিনবেন সরাসরি এসে নিজের গরুগুলো নিজে যাচাই বাছাই করে কেনা ভালো।
আমি সবসময় বলি যে যার যার মতো শেষে সরাসরি খামার এসে দেখে শুনে কেনেন, আশা করি ঠকবেন না।
আচ্ছা, আর রশিদ ভাইয়ের গরুগুলো ক্যামেরায় মাপ করা যাবে না, এবং এই সপ্তাহে যে কালেকশন, এ তো আরো বড় বড় কালেকশন দেখতেছি ভাই।
আছে, সব রকমই কালেকশন আছে।
মিডিয়াম গরু আছে কি? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আব্দুর রশিদ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই সপ্তাহে রশিদ ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন, এই যে খামারে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আসছে, এরকম এসে নিজেরা যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন রশিদ ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার তো ভরপুর কাস্টমার দেখতেছি খামারে।
আসলে মানে কুয়াশার কারণে, তাছাড়া কাস্টমার আছে, ভালো কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক কাস্টমার।
হ্যাঁ,
তো এরকম যারাই কিনবেন সরাসরি এসে নিজের গরুগুলো নিজে যাচাই বাছাই করে কেনা ভালো।
আমি সবসময় বলি যে যার যার মতো শেষে সরাসরি খামার এসে দেখে শুনে কেনেন, আশা করি ঠকবেন না।
আচ্ছা, আর রশিদ ভাইয়ের গরুগুলো ক্যামেরায় মাপ করা যাবে না, এবং এই সপ্তাহে যে কালেকশন, এ তো আরো বড় বড় কালেকশন দেখতেছি ভাই।
আছে, সব রকমই কালেকশন আছে, মিডিয়াম আছে, হাই আছে, সব রকমই।
মিডিয়াম গরু আছে কি? দুইয়ের নিচে কয়টা আছে?
দুইয়ের নিচে দুই তিনটা গরু,
আচ্ছা, দুই তিনটা আছে। উপরে কত দাম পর্যন্ত আছে? তিনের উপরে কয়টা আছে?
উপরে হাই যেটা বড় এটা দেখাবো না, তিনের উপরে দেখাবো না, সব দুইয়ের নিচেই দেখাবো, দুইয়ের উপরে তিনের নিচে।
দেখাবেন না? আচ্ছা, দুইয়ের মধ্যেই দেখাবো, দুইয়ের উপরে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হালপড়া,
কবরস্থানের পরে তো বড় দুইটা খামার আপনার।
হ্যাঁ, কবরস্থানের পাশেই।
প্রোগ্রামে গরু দেখাবো কতগুলো? খামার তো ভর্তি গাভী,
গরু আছে তো অনেকগুলো, দেখি 10-12টা দেখাবো।
10 থেকে 12টা স্যাম্পল হিসাবে দেখাবো।
হ্যাঁ, স্যাম্পল
সর্বনিম্ন কেমন কত লিটার দুধের গাভী আছে?
সর্বনিম্ন আছে 16-17 লিটার।
দাম কেমন ওটার?
ওটা একটা গরু আছে সর্বনিচে যেটা লাস্টে দেখাবো, ওটা 1,95,000।
195।
হ্যাঁ, 17-18টা, দুই দাঁত প্রথম বাচ্চা।
দুধ কি 17-18 লিটার ইনশাল্লাহ হবে? উপরে কত দাম পর্যন্ত দেখাবো?
উপরে দেখাবো 2,65,000 পর্যন্ত।
আপনার গাভীগুলোতে তো সামান্য আলোচনার সুযোগ থাকে।
হালকা কিছু সুযোগ থাকে।
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। দাম দর চলতেছে রশিদ ভাই, নাকি গরু দেখাবো?
আসলে তো অনেক কাস্টমার প্রতিবেদনও দিতে হবে, বেচতেও হবে।
ঢাকার খামারই দেখতেছি। আচ্ছা ভাই আসছে ঢাকা থেকে না?
হ্যাঁ, ঢাকার থেকে আসছে।
আচ্ছা গরু কেমন দেখতেছেন
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
রশিদ ভাইয়ের কালেকশন?
আলহামদুলিল্লাহ।
এটা তো মনে হয় দাম দর করতেছেন নাকি?
জি,
তো আপনারাই যদি সব নেন, আমার এই যে ভিডিওর যে যতগুলো কাস্টমার আজকে রশিদ ভাইয়ের আছে এক পিস করে যদি নেয় তাহলে খামার শূন্য হয়ে যাবে।
ওই যে ওনারা দাম দর করতেছে, গরুর অভাব নাই। 10টা পুরবি 10টা ঢুকবে, 5টা পুরবি 5টা ঢুকবে, অল টাইম ঘর বোঝাই থাকবে।
আচ্ছা তাহলে গরু দেখাই আমরা।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের গাভী?
এই যে বকনা বাচ্চা হয়েছে, আজ দুদিন হচ্ছে বাচ্চাটা, দাঁতে চারটা, চার দাঁত।
দাঁত কয়টা গাভীর? 4 দাঁত। দ্বিতীয় বাচ্চা মনে হয় নাকি?
হ্যাঁ, প্রথম বাচ্চা, একদিন দিতেও পারে,
প্রথম বাচ্চা। আচ্ছা আমার মনে হচ্ছে দ্বিতীয় বাচ্চা ভাই।
দিতে হতে পারে, আমার যেহেতু ঠিক আছে।
আচ্ছা বাছুরের বয়স কেমন ভাই?
বাছুর কালকে হয়েছে, একদম স্বাধীন,
আচ্ছা একটু ধারবাট, প্রথম গরুটার একটু ধারবাটটা দর্শকদের দেখাই দিই। আচ্ছা এই যে বকনা বাচ্চা, বাছুরের বয়স কয়দিন?
কালকে হয়েছে
গতকালকে যে একটা একটা করে রশিদ ভাই কিন্তু চারটা ধারবাট আমাদের দেখাচ্ছে। তো বিশাল টাঙ্কি করে আছে ভাই। 2 3, ওই কোনারটা দেখি নাই, চারটা। আর আমার দর্শক দেখেন এই প্রথমটা, আমি এটা যখন দেখছি, হ্যাঁ এটা। আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, একাধারে দুধ আসবে তো নাকি?
একাধারে, না সমান দুধ।
কম বেশি হবে না তো? চার বাটে সমান দুধ। রশিদ ভাই এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
গাভীটা সারাদিনে 25 কেজি দুধ পাবে, সারাদিনে 25।
সারাদিনে 25টা। সকালে একবারে কত লিটার আসবে
সকালবেলা একবারে এখন বর্তমানে আসছে প্রায় 15-16টার মতো আসছে এখন।
এখনই?
এই যে সাথে বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা মোটামুটি কতদিন পর আসলে 25টা বোঝাই দেওয়া যাবে?
একটা গরু বাচ্চা দিলে তাও তো সর্বনিচে 15 দিন লাগে দুধ আসতে,
10 দিন পরে আসলে কি বোঝাই দেওয়া যাবে?
10 দিন পর আসতে অত তো থাকবে না।
আপনাকে বুকিং দিল।
যারা খামারি তারা এসে 2 দিনকার বাচ্চা দোয়াইলে বুঝতে পারবে যে গরুটা কতটুকু দুধ।
আচ্ছা 2 দিন এতটুকু পেলাম, 10 দিন পরে কতটুকু হবে, এরকম একটা আইডিয়া করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া করে নিতে হবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000।
2 লক্ষ
2,45,000 টাকায় 25 লিটারের বকনা বাচ্চা সহ গাভী।
25 লিটার দুধ খালি নাই, যে বাচ্চাটা অরিজিনাল হলস্টেইন বকনা বাচ্চা।
আচ্ছা দরদামের সুযোগ নাই রশিদ ভাই?
আর কোনো সুযোগ নাই, এটা একদম স্বাধীন, একদম স্বাধীন।
কেন সুযোগ নাই? সবগুলোতে সুযোগ আছে, এটাতে নাই কেন?
এই যে যে কেউ দোয়াতে পারবে।
এই যে দাম দর চলতেছে, কাস্টমার বেশি আর রশিদ ভাই সুযোগ দিচ্ছেন না, এগুলো কিন্তু করা যাবে না। দাম দরের সুযোগ আছে, 245 চাওয়া, ঠিক আছে।
245।
হালকা একটু আলোচনা করতে পারে।
আচ্ছা চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের রশিদ ভাই এটা?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়সে 6 দাঁত হচ্ছে কেবলই, একটা বিন দিছে আগে।
বয়স কয় দাঁত? আচ্ছা, এক বাচ্চা দিছে, টাইগার বাচ্চা।
এই যে রাত্রে হয়েছে বাচ্চা, দুধ গালি দেওয়া হয়েছে, তো প্রতিবেদন দেওয়ার তো কথা ছিল না, একদম দুধ গালি ক্লিয়ার করে দাও।
আচ্ছা,
বকনা বাচ্চা কিন্তু বাচ্চাটা হয়েছে খুব, হ্যাঁ একদম ক্লিয়ার, ফুল টুল একদম ক্লিয়ার।
ভালো গ্রোথের বাচ্চা হয়েছে। জন্ম ফুলটুল? ফুলটুল ক্লিয়ার। রাত থেকে কতবার টানা হয়েছে?
এটা ঠেকানি মানে রাত্রে 2 বেড টাইনে দেওয়া হয়েছে শাল দুধ, সকালবেলা আবার টাইনে দেওয়া হয়েছে।
সকালে আবার টানছেন? আচ্ছা, কত লিটার হয়েছে তিনবারে মোট?
এটা দুই বেলাতে 27-28 লিটার দুধ হবে, একদম অরিজিনাল।
এত দুধ হবে না? গরুর জাত ভালো, বডি ভালো, কিন্তু পালান তো আসলে কম।
অনেক দোয়া দেওয়া হয়েছে তো,
আচ্ছা দেখি একটু পিছন থেকে যদি টানা যায়।
ভয় পাচ্ছে তো, অনেক জোর, অনেক
এগুলো ভরা ছিল তো নাকি?
বড়।
রশিদ ভাই এটার দাম কত টাকা এখন নিলে?
এটা এখন নিলে 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ
27-28 লিটার দুধের আইডিয়া থাকলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা নিজেদের চোখ মেরে আইডিয়া মতো কিনবে।
আইসে দোয়া দেখে নিবে।
দাম কত? 265।
265।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বরে বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় এখন পর্যন্ত দেখানো।
অনেক বড় গরু কিন্তু এটা।
কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান গরু, খুব বিগ সাইজের গরু।
বয়স
বয়সে 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা নাকি?
বাচ্চারা কিন্তু অনেক সুন্দর। ফ্রিজিয়ান এই যে লাভই পড়ে নাই কিন্তু বাচ্চারা বয়স 4 দিন হচ্ছে।
কতদিন বয়স? 4 দিন।
হ্যাঁ,
কতবার করে টানা হয়?
দিনে 2-3 বার টানা হয়, 3 বার টানা হয়।
2 থেকে 3 বার। কত লিটার দুধ পাওয়া যায় 2-3 বারে?
এটা দুই বেলা দিয়ে 23-24 লিটার গ্যারান্টি দেওয়া যাবে না।
23 থেকে 24।
হ্যাঁ,
আর কতদিন লাগবে আসতে? 23-24, আর এক সপ্তাহের মধ্যে দুধ চলে আসবে।
কেবল কার 3 দিন 4 দিন কার, এখন 10 দিন। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে চলে আসবে। হ্যাঁ,
কালকে যদি সকালে আসে কত লিটার টেনে দেখাবেন?
সকালে 12 কেজি দেওয়া যাবে না এই অবস্থা।
এই অবস্থায় 3 দিনের বাচ্চায় 12 লিটার।
হ্যাঁ, 12 লিটার।
আচ্ছা, বাচ্চা টাচ্চা খাওয়ার পরে আবার বিকেলে 4-5 কেজি আসবে না?
বিকেলে তা 5-6 কেজি দেওয়া যাবে না।
আচ্ছা, তার মানে 12 5 17 এই অবস্থায় বুঝে নিতে পারবে।
হ্যাঁ,
দাম কত রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছে 2,55,000।
2,55,000-তে 24 লিটার দুধের গাভী, তাও পোলেটি গরু।
24 লিটার দুধের গাড়ি, একদম ফার্স্ট বিয়ান, আর অনেক বিগ সাইজ,
আচ্ছা, দরদামের কি? আচ্ছা, আমি তো সেটা বলছি, এখন পর্যন্ত দেখানো সবচেয়ে বড় গাভী। তো রশিদ ভাই দরদামের সুযোগ তো প্রত্যেকটাতেই আছে।
হালকা কিছু সুযোগ আছে।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ, একেবারে মায়ের মতো বাচ্চা
হ্যাঁ, একদম অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভী, বাচ্চারা একবারে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
এবং অরিজিনাল। আচ্ছা, ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, বকনা বাচ্চা, বড় হলে কিন্তু মা মেয়েকে চেনা যাবে না।
এরা কিন্তু কালকে বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটাও গতকালকে
তুমি প্রতিবেদন তো এই আবহাওয়ার কারণে দেওয়ার কথা ছিল না, সব গরু কিন্তু দোয়ানো, একটা গরু কিন্তু ঠেকাল গরু না এখন।
ছিল না, টেনে দেওয়া হয়ে গেছে আসলেও। আচ্ছা আচ্ছা রশিদ ভাই সকালবেলা এটা কত লিটার টানছেন আজকে সকালে?
এটা সকালবেলা কালকে হয়েছে, তার সকালে তাও 10 থেকে 12 কেজি টানা হয়েছে শাল একবারে।
একবারে? আচ্ছা, তাহলে তো বড় উলান ছিল।
অনেক দামি গরু এবং অনেক বিগ সাইজ গরু না, একদম লাভি কম্বল কিছু নাই কিন্তু
আচ্ছা, এগুলো যে দেখেন যে টানা যে হয়েছে, আমি একটা জিনিস দেখাই, দেখেন বাটগুলো কোচানো কোচকানো কোচকানো আছে।
টানিয়ে দেওয়া হয়েছে, এই জন্য তো বললাম তো
যদি না টানা হতো তাহলে কিন্তু টান হয়ে থাকতো। তো রশিদ ভাই, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুই বেলা 25 গ্যারান্টি দেওয়া যাবে।
25 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো 15 দিন লাগবে ফুল দুধ আসতে,
কতদিন পরে আসতে হবে? ফুল দুধ আসতে 15 দিন। যদি আজকাল আসলে ইনশাল্লাহ সকালবেলা 10-12 কেজি দুধ দেখানো যাবে নাকি?
বেশি সকালে 15 কেজি দেখান যাবে না।
2 দিন পর আসলে হবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 2,75,000।
দাম কত এটার? 2,75,000 টাকা। এগুলো তো হাই বডির গরু, হাই পার্সেন্টের।
হাই বডির গরু,
দরদামের সুযোগ আছে না?
হালকা কিছু সুযোগ আছে।
চলেন আমরা 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, বাচ্চা সহ। বাচ্চা সহ কয়টা দেখাবো?
আর একটা আছে বাচ্চা সহ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এগুলোকে আমরা মাকুরে ওলান বলি, মানে যা আছে সব দুধ।
এর দুই দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে বকনা বাচ্চা।
মায়ের চেয়ে কিন্তু অনেক ভালো পার্সেন্টের বাচ্চা।
মায়ের চেয়ে অনেক বেশি পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, এই দেখেন বাচ্চাটার মাথা, চোখ, কালার, হাত পা সব কিন্তু এক্সিলেন্ট নাকি?
হ্যাঁ, এক্সিলেন্ট
অনেক ভালো পার্সেন্টের হয়েছে না
বাচ্চা, খুব ভালো বাচ্চা। এবং গরুও কিন্তু এখন দোয়াইলে তাও 10 কেজির উপরে দুধ হবে একটা নেই।
এক টানে? আচ্ছা, এটা সকালে এখনো টানা হয় নাই।
হ্যাঁ,
তো রশিদ ভাই, এগুলো আবার বিকেলে কত লিটার হবে?
বিকেলে তাও 6 কেজি হবে।
তাহলে 10 6 16 আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, এবার বাচ্চা লাভই পড়ে না কিন্তু এখনো।
আচ্ছা, তো মোটামুটি এগুলো কত লিটার পরিপূর্ণ দুধ দিলে দিবে?
এগুলো সারাদিনে 17 কেজি 18 কেজি আসবে ফুল দুধ আসলে।
17 থেকে 18 কেজি।
হ্যাঁ, এরা দাম চাচ্ছে 1,95,000।
দাম কত লাগবে? 1,95,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
17 থেকে 18 লিটার দুধ থাকবে।
18টা দুধ থাকবে, হালকা কিছু সুযোগ সব গরুতে আছে।
দরদামের সুযোগ আছে? একটা দাম দিই এটার, এক দাম দেব, যদি সুযোগ দেন তাহলে দেব।
আসলে ওইরকম দাম চাইনি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বুঝছি, আমিও বেশি বার্গেনিং করব না।
হ্যাঁ,
1,85,000, দুধ 18 কেজি, 1 কেজি মাইনাস 17 কেজি দিবেন।
1,85,000 করলে তো লাভ হবে না।
এতগুলো গরু সকাল থেকে অনেক গরু বিক্রি করছেন, আমার সামনেই কয়েকটা গরু বিক্রি করছেন, দেন না একটা গরু।
হ্যাঁ, একটা চালান বাঁচলে দেবো, যাও 185।
185, দুধ কিন্তু 17টা বোঝাই দিতে হবে।
17টা এসে দোয়া দেখিলি দাবি গ্যারান্টি।
গরুটা ফিক্স করছি এর বাচ্চার জন্য, তলার জন্য, পেন্সিল বাট আছে ইনশাল্লাহ একটা গরিব মানুষ নিয়ে।
তুমি না হলে এখন এগোটা দোয়া নিয়ে দেখা দিও না দর্শকের।
না সময় নাই ভাই, তাহলে 185 কিন্তু।
185।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন মিডিয়াম বডির বাচ্চা সহ।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান গরু, গরুটার বডি স্ট্রাকচার দেখো, গাড় থেকে ই পর্যন্ত, মাজা পর্যন্ত একই লেভেল স্টেট।
এটা কি জাতের গাভী? হ্যাঁ, স্টেট। আচ্ছা, এবং মিডিয়ামের মধ্যে কিন্তু বেশ সুন্দর ছাপ।
গরু কিনতে হয় পার্সেন্ট দেখে, পার্সেন্টের সাথে কিন্তু দাম, ছোটরও কিন্তু অনেক দাম হয় পার্সেন্টের কারণে।
আচ্ছা, ছোট বড় যাই হোক নাকি? আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁতে কেবল দুটো হচ্ছে, প্রথম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আজকে যে কয়েকটা বাচ্চা দেখছি সবই কিন্তু হিষ্টপুষ্ট বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই যে আজকে 3 দিনকার বাচ্চা, লাভিটা কিন্তু আমানি আছে এখনো।
আচ্ছা, ষাঁড় বাচ্চা বেশ ভালো গ্রোথের।
বাচ্চা খালি রোজ না, অনেক ভালো পার্সেন্টের বীজের বাচ্চা।
আচ্ছা, কতবার করে টানা হয় এখন সারাদিনে কি?
এখন সারাদিনে 3বার টানা হয়।
মোট 3 বার।
হ্যাঁ, এগুলো সকালে 10 কেজি দুধ এখন বর্তমানে একবার আসলে পাবে।
কত লিটার দুধ পাওয়া যায়? এই যে পার্সেন্টের গুণ দেখেন, বডি মিডিয়াম হলেও বড় গরুর সাথে কিন্তু পাল্লা দিবে দুধে, চিটা হয়ে যাবে।
এই যে ওলানটা দোয়াই দিলে একদম কিন্তু খালি হয়ে যাবে, একদম খালি হয়ে যাবে।
এটা সকাল বিকাল কত লিটার দুধ আসবে?
এটা সকাল বিকাল দুই বেলা 17 কেজি গ্যারান্টি, একদম 17 কেজি গ্যারান্টি।
17 কেজি। দাম কত রশিদ ভাই এটার?
এটা 1,95,000, 90 রাখা যাবে।
একদম একদম বলে দেন। 185, আগেরটার এটা সমান দাম।
এটা কিন্তু পার্সেন্ট আগেরটার চেয়ে অনেক বেশি ভালো।
বেশি বেশি, বডি ছোট এটা হচ্ছে,
বাচ্চা ওটারও ভালো, এটারও ভালো, দুইটা গরুই দুই দাঁত করে বয়স।
তাহলে 85 করে দুটা, ঠিক আছে?
জোড়া ধরে নিলে
না সিঙ্গেল করে 85, আর জোড়ায় নিলে এখন আপনি কি ছাড় দিবেন এটা আপনার, না জোড়ায় একটা ছাড় দিতে হবে।
ছাড় নাই, একই দাম। জোড়ায় নিলেও 3,70,000, কাটিয়ে নিলে 1,85,000 করে। সুযোগ আছে, জোড়া গরুতে কাটিয়েও নিতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে সুযোগ, দামের সুযোগ নাই।
এই হলো সুযোগ। না দামের সুযোগ কোনো সুযোগ নাই, এরা সুযোগ তো শেষই করে দিছে।
জোড়ায় 5,000 কম দেই, 5,000 টাকা কম দেই। আচ্ছা, সুযোগ দেওয়া যাবে না, কাস্টমার ফোন দিয়ে সুযোগ নিবে, আমাদের কাছে আর সুযোগ নাই।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখ। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এখন যে কয়েকটা দেখো প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট,
সব প্রেগনেন্ট। এটার রূপ সবচেয়ে বেশি, দেখেন মাথাটা কত সুন্দর গোল, মাজাটা কি ভারী, বিশাল ভারী মাজার গরু, কিন্তু
আর আরো আছে একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কেবল দুইটা হচ্ছে, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত গরু, কিন্তু কোনো কিছুর সাথে বাধা নাই, এত শান্ত গরু।
এই গরুটার ঘাটটা ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আদা তো কিন্তু না, এর গলাটা একদম গলাটা খাটো, আর মাজাটা দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আমি একটা জিনিস সবচেয়ে যেটা ভালো লাগছে, এর মাজাটা দেখেন, মাজায় দুইটা কলস বসান যাবে, একটা না। রশিদ ভাই, প্রেগনেন্ট কত মাস?
এখন আর 15-16 দিন টাইম আছে, 15 থেকে 16 দিন টাইম।
হ্যাঁ, 15 থেকে 16 দিন। আর বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ দেওয়া দিতে পারবে?
এটা আশা করতেছি তো প্রথম বিয়ে নেই যে 20 প্লাস থাকার কথা, এই যে কিচ্ছু বলবে না।
দেখি আমি একটু দেখি, কিছু বলবে না? আচ্ছা, একেবারে শান্ত। আরো কতদিন সময় আছে দেখান।
আর একটা জিনিস দেখাই, এই গাভীটার যে এই যে উলানটা, এখন যে উলানটা, এটা কিন্তু পুরোটাই দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং দেখেন আর একটা জিনিস আমি একটু দেখাই ভাই, একে দেখায় শেষ করা যাবে না। দেখেন কতটুকু বের হয়েছে, এই যে পাশা শেষ এখানে, মানে রান শেষ।
এর যে উলানটা, এটা পুরোটাই কিন্তু দুধের উলান একদম।
আচ্ছা, কত লিটার আইডিয়া করা যায়?
এটা বললাম কি প্রথম বিয়ে নেই 20 প্লাস থাকা।
দাম কত রশিদ ভাই? দাম কত?
এটার দাম চাচ্ছি একটাই দাম, কোনো দাম করা যাবে না, 2,35,000 টাকা দাম, 200 একদম, সুযোগ নেই।
কত? 235, একদম, কোনো সুযোগ নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন রশিদ ভাই। এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের গরু, এবং এর বাটগুলো আরো সুন্দর।
আরো সুন্দর, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
কি জাতের গাভী এটা? দেখে তো সবই মনে হচ্ছে আজকে খুবই সুন্দর সুন্দর গরু, কিন্তু
হ্যাঁ, এটা মাত্র 4 দাঁত হয়েছে, বাটগুলো কত সুন্দর, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। পোলেটি কতদিন সময় আছে?
এটাও এখনো 15-16 দিন টাইম আছে,
15 থেকে 16 দিন। বাট জরায়ু তো রশিদ ভাইয়ের।
বাট জরারও গ্যারান্টি।
আচ্ছা, এই বাটে তো মনে হয় কোনো খুদ খাওয়ার কথা না, স্কোয়ার বাট।
প্রথম বিয়ের গরু তো,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা আশা করতেছি যে 18 থেকে 20 কেজি দুধ আসবে,
18 থেকে 20 কেজি দুধ দিবে। রশিদ ভাই জার্নি করবে এখন, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাও। হ্যাঁ, এটার দাম 2,32,000 টাকা।
দাম কত দিতে হবে এটার? 2,32,000।
হ্যাঁ,
এক জোড়া নিলে আগেরটার এটা দুটাই প্রেগনেন্ট, দুটি একই সামের গরু, একই জাতমানের, বলেন
দুইটা গরুর উপরে 5,000 ছাড় দেওয়া যাবে।
5,000 ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার দাম কত বলছেন? 235 এক দাম, আর এটা হচ্ছে 232।
হ্যাঁ,
এর 2,000 লেস করে দেন, তাহলে হচ্ছে 230 আর 235, 4,65,000। ওখান থেকে আবার 5,000 কমাই দিচ্ছেন, 4,60,000, ঠিক আছে?
দেওয়া যায় না। তারপরে জোড়া ধরে যদি কেউ নেয় সেক্ষেত্রে স্যার 4,60,000, এত ভালো গরু আশা করি বেশি হবে।
2000 টাকা কমাইছি বলেন, দেওয়া যায় না, এটা কোনো কথা? 4,60,000। দুধের কি 40 কেজি দুধ ইনশাল্লাহ হবে? আর 38-35 হলেও খুশি, কারণ এগুলো কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে অনায়াসে 45-50 লিটার দুধ দিবে।
এগুলো অরিজিনাল গরুর জাত যেটা।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সর্বশেষ এক জোড়া গাভী নিয়ে আসলেন ভাই, গরু আরো আছে, এখন ওয়েদারও ভালো না, শেষ করে দিলাম।
দাও 10টা হবে না তাহলে।
আচ্ছা তা 10টা মানে মেকআপ করে দিলাম। আরো কিন্তু গরু অনেক আছে, আপনারা এসে বাছাই করে কিনতে পারবেন। যেটা দেখতেছি এটা কি জাতের গাভী?
এটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। এখানে এক জোড়া গাভী আছে, আগের জোড়া হচ্ছে প্রথম বিয়ানের, এই জোড়া হচ্ছে দ্বিতীয় রাউন্ডের।
দ্বিতীয় রাউন্ড।
এই জোড়া তো মনে হয় দুধ বেশি হবে।
হ্যাঁ, এগুলো দ্বিতীয় রাউন্ডের গরু হচ্ছে ভারী হয়ে গেছে না এখন।
আচ্ছা, এবং বডিও অনেক ভারী হয়েছে, ওলানের ঝুলও কিন্তু এগুলোর অনেক বেশি ওগুলোর চেয়ে।
এটা বিয়েন দেওয়াটা ফার্স্ট বিয়েন,
আচ্ছা, এটার দাঁত কয়টা? লালটার 6 দাঁত করে, খিল আছে দুইটার।
দুটোই 6 দাঁত করে, দুইটারই কি লাভ।
আচ্ছা, 2 নম্বর করে বাচ্চা হবে,
এক নাম্বার করে হয়েছে আগে,
দ্বিতীয় বাচ্চা পেটে। কতদিন করে টাইম আছে ভাই?
এখনো তাও 15 দিন করে টাইম আছে।
আরো প্রায় 15 দিন।
হ্যাঁ, গ্যারান্টি, দুধের গ্যারান্টি থাকবে দুটো 50 লিটার,
আচ্ছা, বার জরায়ু গ্যারান্টি, দুধে গ্যারান্টি দিবেন না? দুইটায় 50 কেজি, জোড়ায় 50 লিটার।
দুটো 50। হ্যাঁ,
কেউ যদি এখান থেকে বাচ্চা ডেলিভারি করে চায় দেওয়া যাবে?
না আমি ওই কাজ করি না।
টাকা দিয়ে দিল,
আমার এখানে গাভিন লিলি গাভিন এগুলো করে এখনো 10 থেকে 15 দিন করে টাইম আছে, 15 দিন করে, ওই সুযোগ নাই।
তার মানে ওই সুযোগ নাই। আচ্ছা, এখন কি নিরাপদে জার্নি করার নিশ্চয়তা কে দিবে?
যে কোনো জায়গায় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে নিরাপদে।
নিরাপদে যাবে, এক জোড়ায় 50টা গ্যারান্টি, কম হলে গাড়ি ভাড়া কিন্তু আপনার দিতে হবে।
50 লিটার কম হলে রিটার্ন, গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া ফ্রি।
দাম কত? দাম কত?
দুটো একদম জোড়া ধরে কোনো কাস্টমার নিলে একটাই দাম
হ্যাঁ একদম কত ভাই চুরে বলেন।
4,60,000।
আচ্ছা আলহামদুলিল্লাহ 4,60,000। আমি ভাবছিলাম ভাই বলবে 500, তাহলে 230 করে।
4,60,000। না অত দাম একদম 230 করে,
আর একটু কমানো যায় না?
না আর কমান যাবে না,
450 করে দেই, 450 করে দেই, 450 করে দেই।
450 করা যাবে না।
50 কেজি দুধ দেখলেন, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হবে ভাই, যদি 450-তে দেন।
তাহলে তো খালি প্রতিবেদন করাই হবে নি আজ।
দেন না, 450 দাম, জোড়ায় 50টা গ্যারান্টি।
জয় 50 টাকা।
ঠিক আছে, দুটি গাভী, দুটি ওভার বিগ সাইজ গাভী এবং দুটি পেট থেকে বাচ্চা হবে।
হ্যাঁ, আর দুইটা গরুর তলার ঘটনাটা যে এখন তো তলা খেলতেছে, মানে রেডি হয় নাই, অনেক তলা আসবে।
আচ্ছা, আরো তো তলা আসবে। তাহলে কত? 450, 50 লিটার দুধ।
450, শীতের দিন সস্তা দাম।
আচ্ছা, দুধ বেশি দাম কম।
হ্যাঁ,
রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81।
হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি সবসময় বলি সরাসরি খামার এসে কিনেন।
আচ্ছা, রশিদ ভাইয়ের গরুগুলো কিনতে হলে অবশ্যই অবশ্যই
আজ সকালের থেকে যে কাস্টমার, আশা করি বিক্রি হয়ে যাবে অনেকগুলাই, তো দেখলেও তো কাস্টমার কত
হ্যাঁ, কাস্টমার তো আটতিছে না। আমি তো কি বলবো যে আজকে এত পরিমাণ রশিদ ভাইয়ের খামারের চাপ, লোক কিন্তু আটতিছে না। তো রশিদ ভাই অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে কিন্তু আরো ভিতর দিয়ে অনেক গাভী আছে, এই গাভীগুলো নিতে হলে আপনাদের রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, ফোন করতে হবে এবং ফোনে যোগাযোগ করে সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে কিনবেন।
অনেক কাজে আছে। এসে দেখি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।